বাবা কতদিন তোমায় দেখি নাই বাবা।
তুই না আমার সকালবেলা ভাই দেখে এলি, এই তুই কি কাজ তুই রে মানের বাচ্চা, তুই ওরে কি খাওয়াইছ? এখন আমার ভাই ডাকতাছে।
কাকা আমার কোনো দোষ নাই, কাকা আমার কোনো দোষ নাই।
তুফানের বাচ্চা।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, গেলে আগুন গেলে না, প্রথম গেলে তোরা আমার ডলে।
কে রে বন্ধু তুই কান্দস কে?
বন্ধু আর কইস না, দশটা না পাঁচটা না, এটা মাত্র গার্লফ্রেন্ড কলজা দিয়ে ভালোবাসছিলাম, বেরাপ করে দিছে।
এ বন্ধু ওটা বেড়াত না তো, ওটা ব্যাকআপ হইব। আমারও তো এককাল হয়েছিল, তাই কান্দার লাগবো।
তুই বুঝবি না, ওইখান থেকে আমি দন দিয়া মন দিয়ে ভালোবাসলাম।
এ বন্ধু এটা তুই কোনো পেড় নিস না, এটা কোনো বিষয় হইলো? আমারও একদিন তো ব্যাকআপ হয়েছিল, আমি বিড়ি সুরট বারো বান্ডিল একবারে খাই ফেলাইছি। আর এটা আছে না পানি একবারে বারো লিটার একবারে খাই ফেলাইছিলাম।
বন্ধু ওটা খাইলে কি হয় রে?
আরে ওটা খাইলে সব বুলা যাবি গা।
আমার পিঠে যা গোড়া এখন তো আছে, এটা নিব।
আরে ঢাইলে দিতে বেকানি একবারে নিবে যাবো গা।
বন্ধু ওটা খাওয়ার ব্যবস্থা করতে আমার রান্না দে, তোর পায়ে ধরি বন্ধু।
তুই তো বন্ধু মানুষ, আমারটা কয়েক বোতল আছে, সবারটাই বারোশো নেই, তুই তেরোশো দিস. আচ্ছা কমই দিস, দাঁড়া নিয়ে আইতাছি।
গেন্দারা উঠে কবেন গেছে গা, আই তো দেখলাম মুখ কুবারে কান্তাছে, বিয়ে সেদিন এই করবা চাইতাছে, বুঝতে না মতি গতি।
পেরেতে সেই খাইয়া বন্ধু গেলা হারাইয়া, গেলা হারাইয়া।
বন্ধু ধর, বন্ধু ধুমায় মার, ধুমায় মার।
এ বন্ধু সেনত করে উঠছে।
কি রেজালা হয়ে খা, বেকানি এক চুমুকে খাল লাগবো, তাহলে সেন করা একটা নিশা হইব, নইলে ভুলতে পারবি না। খা খা বন্ধু খা, খা খা বন্ধু বেকান খা, নইলে ভুলতে পারবি না। খা খা খা, নইলে ভুলতে পারবি না বন্ধু খা।
আমি বলে বলে আমি ইফটিজিং করি, আসলে মধ্যে ভাই আমার ভুলাইয়া ভুলাইয়া প্রেম করে আলাইছে, এখন আমার নামে মামলা দিবার চাইতাছে।
সভ্য না, এটা কি হলাম আমি ভাবছি সব খায় ভুলে যাবো গা, এদিন পাগলামি শুরু হচ্ছে।
এই ভালোবাসার মায়ের বাপ সব শয়তান তো আমার আশেপাশে থাকে। এ তামিম দে আমি প্রেম করি, ওই ছেড়ে যায় কি I love you, বেইমান তামিম বেইমান। এ জাকির দে ওই ফটো মধ্যে যায় লাইক দেয়, সুন্দর সুন্দর কমেন্ট করে, সবগুলো বেইমান আমার আশেপাশে থাকে। এই সবগুলা বেইমান আমার আশেপাশে থাকে, সবগুলা বেইমান। তুইও বেইমান, তোরও আমি মাইরে লাইতাম।
এ বন্ধু তুই অব করতাছস কে? কি হয়েছে তোর?
তুই গাড়া
আমি তোর বন্ধু।
তুই আমার বন্ধু না, তুই আমার ভাই লাগস।
হ বন্ধু, আমি তোর ভাই, ভাই ভাই হ বন্ধু, আমি তোর ভাই।
না, তুই আমার ভাই লাগস। আমি জ্বালাই দিয়াম, আমি সব জ্বালাই দিয়াম। আমি প্রেম করছি, আমি সব জ্বালাই দিয়াম। আমি প্রেম করি পোলাহানে সহ্য হয় না, বিয়ে গুলার পাই দিলাম আমি। নিঃস্ব করেছো আমার, কি যন্ত্রণায়।
এই এটা স্বামী না? এই তুই ইনু হইতে আসছ কে? এ উড়ে উড়ে উড়ে।
এই অনেক শুয়ারের বাচ্চা আছে, এই শুয়ারের বাচ্চা আমার মারবা হলে বন্ধু বান্ধব নিয়ে প্ল্যান করে, আমার মারবা হলে বন্ধু বান্ধব নিয়ে প্ল্যান করে দে।
ইয়া সব না, এটা তো পুরাই গেছে গা। কাহার তো জানা না গে। ও কাহা, ও কাহা, কাহা আনে পুলা উল্টা পাল্টা কি বেন খায় করি আছে।
কুড়াই গান্দা কুড়াই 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 আমার নিয়ে যাও দিদি, দুজন তুমি আমি যাও নিয়ে যাও।
বাবা কতদিন তোমায় দেখি নাই বাবা।
তুই না আমার সকালবেলা ভাই দেখে এলি, এই তুই কি কাজ তুই রে?
বাইদু বালা কিন্তু গ্যামজাম করেন না রে, বহুত মানুষ দেখে আছি, বহুত মানুষ দেখে আছি, আপনি গ্যামজাম করেন না, আপনি জানতেন তো জান।
এই এই বাইসে যত তুই তুই টাইনে তোলো, তুই তুই তোর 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 তুই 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 তুই।
এ দরস কে আমারে ছাইরা দে, আমি প্রেম করছি প্রেম, এই সলিমুদ্দিন জি তো বড় বাতারি।
হুম, কোন দোয়া তুই কি খাইছিস রে?
আমার ভিতরে গোল্ডের আগুন গোল গলায় জ্বলতাছে। আমার বন্ধু আমার ওষুধ দিছে, আমি ওষুধ খাইছি। হম ভাই আমারে ছাইরা দে,
তুই বাইরে আস কে? তোর এলাকা রাখা হয়েছে
এই রুমানে আমারে লেখা হয়েছে।
রুমানের বাচ্চা, তোর দেখার আছে। ওই রুমানের বাচ্চা, তুই ওরে কি খাওয়াইছস? এখন আমার ভাই ডাকতাছে।
কাকা আমার কোনো দোষ নাই, কাকা আমার কোনো দোষ নাই।
রুমানের বাচ্চা।